পাহাড়ে আদিবাসীদের বাসায় এক রাত থাকার পরে আমরা পালংখিয়ং ঝর্ণার উদ্দেশ্যে আমরা এখন রওনা হব। আমরা পাহাড়িদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের ট্রেকিং আমাদের সর্বমোট 3 ঘন্টা, কিন্তু দুঃখের বিষয় আজকে আবার হঠাৎ বৃষ্টি। তাই বৃষ্টির মধ্যে পাহাড় চলাটা আরও কঠিন, কিন্তু এই পাহাড়গুলো খুবই উঁচু। তাই এবং অন্যান্য দৃশ্য আমরা রুংরাং পাহাড়ের দৃশ্য উপভোগ করতে যাব। ক্রিস্টন এবং রুংরাং পাহাড়ের দৃশ্য উপভোগ করতে করতে আজকে আমরা আমাদের গন্তব্যে যাব ঝর্ণা দেখতে। তাই আজকে আরও রিস্ক হয়ে যাচ্ছে, দেখা যাক কী হয়। পাহাড়গুলো এতটাই ঢালু, কেউ যদি একবার যদি পাওটা যদি মানে মিস স্টেপ হয় তাহলে সাথে সাথে নিচে এবং জীবনের ঝুঁকি হতে পারে, অনেকে মারাও গেছে। তাই আমাদের খুব সাবধানতা অবলম্বন করে আসতে হচ্ছে, মানে যতটুকু পারি, কারণ বৃষ্টির মধ্যে পুরোটাই পিছলা হয়ে রয়েছে। তাই অনেকে ভয় পাচ্ছে, মোক্তার ভাই, আনোয়ার প্লাস অলি, অনেকেই প্রচুর ভয় পেয়েছে। তারপরও আমাদের চেষ্টা চালিয়ে গেছি, মানে জয় করেছি, চেষ্টা চলছে।
Good, thank you. আমি এ লতি ধরেন না, লতি ধরেন না, এটা কিন্তু সব ফানুস।
ভাই একবারে বয়ে পড়েন, একবারে লেফটিতে বয়ে পড়েন।
বইয়ে বইয়ে একবার বসে পড়েন। আনো যা, আমি হামাগুড়ি দিয়ে আয়, হামাগুড়ি দিয়ে আয়। বড় ভাই ঠিক আছেন? আনো যা, হামাগুড়ি দিয়ে আয়।
আর সব বয়ে পড়েন, সব বয়ে পড়। একবার বয়ে পড়, বয়ে পড়। ময়লা বললে কিছু হইতো না, বাইকটা থাক, লেফটি দিয়ে আয়।
তারপরে গলা দিয়ে মনে
বয়ে বয়ে আয়, বয়ে বয়ে আয়।
এই সরেন, এই সরেন, সরেন
এই ভিডিও ছেড়ে দিতে
দাদা ওইদিকে
ভাই, সরেন, এই ভাই সরেন।
আয় পরে আসেন।
মনির বই আলো, বই বই আয়। ট্রেকিং করতে হলে বৃষ্টির মধ্যে সবচেয়ে কষ্টকর, কিন্তু কিছু করার নেই, তারপর আমাদের যেতেই হবে।
মনে হয় কষ্ট হইবে, একটা ছাত্র দিবে।
এটা হচ্ছে ক্রিস্তন পাহাড়ের কি অপরূপ নৈসর্গিক দৃশ্য। আর এই খালটা দেখছেন, এটা হচ্ছে তৈন খাল। এই খালেই পার হবো আমরা এবং আমাদের গন্তব্যে অগ্রসর হবো এবং জিরিপথ ধরে। তৈনখাল পাহাড়টা কত সুন্দর দেখেন, নৈসর্গিক দৃশ্য। এই পাহাড়টির নাম হচ্ছে রুংরাং পাহাড়, আলীকদমের সবচেয়ে উঁচু পাহাড় বলা হয়। ক্রিস্টং এবং রুংরাং পাহাড় পাশাপাশি। ক্রিস্টং পাহাড়ের সৌন্দর্য মানে অবর্ণনীয়। যারা রুংরাং আর ক্রিস্টং পাহাড়ে গিয়েছেন তারা জানেন ক্রিস্টং পাহাড় যে কতটা সুন্দর, কতটা উঁচু, কতটা মনোরম পরিবেশ।
আমি ভাই পাহাড় প্রেমিক মানুষ ভাই, আমি তো আপনাকে ভিডিও ছবি সৌন্দর্য দেখার জন্য আসি।
ও ভাই, পাহাড়ের মধ্যে আনন্দ কষ্ট অনেক, কিন্তু পাহাড়ের মধ্যে আনন্দ শান্তি, এটা আমরা পৃথিবীর কোথাও পাই না। আমরা জীবনে দেখতে পারি না, পাহাড় সুন্দর সুন্দর না। বিষয় হলো পাহাড়, পাহাড় যেভাবে বৃষ্টির পরে দেখছেন পাহাড় কেমন সাজে, কেমন লাগছে ভাই?
অসাধারণ ভাই, অসাধারণ, অসাধারণ, feeling excited.
O nice, thank you. আমরা যে তৈন খাল খুব পিছলা দেখা, দুটো জায়গা ছোট কিন্তু খুব পিছলা, তাই নামতে কষ্ট হচ্ছে। আলহামদুলিল্লাহ অবশেষে আমরা পাহাড়ের নিচে নেমেছি। কি হয় নাই? বইয়া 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 নাম ভিডিও, আমি ভিডিও করে দিত। বইয়ালন বইয়ালন, না না মরতে না মরতে মনিরের ভিডিও তো হয় না আমার। না পারছে পারছে।
পালংখুয়াং ঝর্ণা মানে দেখার পথে সবচেয়ে বিপজ্জনক জায়গা হলো এই তৈনখুয়ান খাল পাড়ি দেওয়া। এখানে এই খাল পাড়ি দিতে গিয়ে গত 2 সপ্তাহ আগে 2 জন মানুষ মারা গিয়েছে। তাই এখানে রশি ইউজ করতে হয়, অনেকটুকু সেফটি ইউজ করে এই খাল পার হতে হয়। মানে আপনি খালের মধ্যে পড়ে গেলে পাথরে হয়তো ধাক্কা খেয়ে মাথা ফেটে যাবে, আঘাত পেয়ে মারা যাবে, এটা স্বাভাবিক। সুতরাং খুব সতর্কতার সহিত এই খাল পার হতে আমাদের খুব কষ্ট হয়েছে। তারপর এই তৈন খালে মানে অনেকগুলা জিরিপথের মধ্যে পার হতে হয়, অনেকটা মানে বিপজ্জনক। যখন বেশি বৃষ্টি হলে এই পাথরগুলা পানিতে ডুবে যায়, তলিয়ে যায়, তখন কেউই চাইলেও মানে ওই ঝর্ণা দেখতে যেতে পারে না। তাই সুতরাং একটু মানে বৃষ্টি কমেছে, পানি নেমেছে, তাই আমরা যেতে পেরেছি। গতকাল আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমরা যেতে পারি নাই পানি বেশি হওয়ার কারণে। আমরা সবাই পার হচ্ছি। এখানে রিস্ক, পাও ফসকে গেলে এই পাথরের মধ্যে পাও লেগে আঘাত পেতে পারেন। আমাদের মাঝে আসিফ ভাই খুব আঘাত পেয়েছিল।
বৃষ্টির মধ্যে পাহাড় ধস করছে, যখন পাহাড় স্লাইড করে তখন বিশেষ করে পর্যটকদের এখান দিয়ে আসা সম্পূর্ণ নিষেধ করা হয়। ভাই, পাহাড় ধস সম্পর্কে আপনার কি ধারণা? এটা তো খুব ডেঞ্জারাস।
এই জীবনের প্রথম আমরা পাহাড় দোষ আমরা ফার্স্ট দেখলাম, এইটা আসলে আমরা দুঃখজনক, খুবই খুবই ভয় লাগতেছে।
তবে ভিডিওটা ধারণ করতে পারি না, এটা দুঃখজনক। নিজেদের জীবন নিয়ে আতঙ্কে আছি।
Ayub Ali, তোমাকে আমি একটা ট্রিপ দিব ছোট, তুমি অনেক কষ্ট করেছো, ভিডিও করেছো আমাদের জন্য, তোমাকে ধন্যবাদ।
Thank you, thank you, thank you বড় ভাই।
পাহাড় Ayub Ali কি সুন্দর অভিনয় করে রে
ভাই যান যান যান, মনিরে ডাক দে, মনিরে ডাক দে। কেডায় কেডায় কো ফারুকে?
আগে আইলে হ্যাঁ, আগে তাও নই যায়।
এ বেটা এত লেট করে বেটা, তোরা সবসময় বেটা ডেঞ্জারাস জায়গা বাল, সব কামের মধ্যে ফাইজলাম করস।
আরে এমনি নিচে আসলে চোখ মুখ দিতে লাগবে তুমি সমস্যা।
এই তয়ং নদীটা
আরে বাড়ি বাদ আছে, তোমরা কথা না বললে বাড়ি কথা না হোগা, তোমরা মনে করো
হ্যাঁ ধরতাছি আমি, যা। মাথা ঘুরে কেমন আবার মিয়া?
মাথা ঘুরাইতেছে।
আমি তো সবাই
ভালো লাগে না।
ইয়েস।
আমরা এখন গহীন জঙ্গলে ঢুকতেছি।
রুমডাকের ভিতরে।
শেষ সীমান্ত পাড়ি দেওয়া।
Ayub Ali, এই জঙ্গলকে বলে মাহিন্দ্রা পিয়াঙ্কুজন।
হ্যাঁ ভাই, ও
ইয়া ওয়া ওয়া।
গান ফইরান না ভাই।
দড়িটা দেন, দড়িটা দেন,
বেশি উৎসাহী বাবা,
দড়িটা দেন।
নামতে দাও, নামতে দাও, নামতে দাও, একজন একজন করে মিয়া। নামস না কে বেটা? আহ আ মনির ভাইয়ের অবশেষে আমরা ঝর্ণাতে এসে পড়েছি, আলহামদুলিল্লাহ। সবচেয়ে উপরে ঝর্ণা, এখানে ঝর্ণা, এখানে পালে ওই রং যে পল্লী পল্লী, ঝর্ণার নিচে যে নদী প্রবাহিত যে খাল, এখানে একটা পাহাড়, দারুণ সুন্দর একটি পাহাড়। আমরা ওইটা থাকবো আজকে, ওই ঘরে থাকবো। চমৎকার একটি দৃশ্য। আসলে এত কষ্টের পরে এত সুন্দর একটি মানে ঝর্ণা পেয়ে মানে সকলগুলা কষ্ট মানে পানির সাথে যেমন স্নান হয়ে গেল, আলহামদুলিল্লাহ। নাইস। যারা যারা আসেন নাই তারা আসবেন। আর হয়তো একটু কষ্ট, অনেক কষ্ট, কিন্তু উপভোগ্য আলহামদুলিল্লাহ। ফ্রেন্ড সার্কেলে যারা আছেন সবাই আসার চেষ্টা করবেন।